চলতি সপ্তাহের শেষের দিকে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এই পূর্বাভাস দেওয়া হয়েছিল, আর ঠিক হলেও তাই। প্রচণ্ড দাবদাহে জ্বলছিল শহরবাসী। দুপুরের দিকে ঝমঝমিয়ে বৃষ্টি নামে কলকাতা সহ হাওড়ায়। দীর্ঘ দাবদাহের পর বৃষ্টি ভেজা দুপুরে সাময়িক স্বস্তি সাধারণ মানুষের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি কোথাও হবে না। বিকেলের পর থেকে ঠান্ডা হাওয়া বইতে পারে। তবে চলতি সপ্তাহেই মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে ঢুকলে ভারী বৃষ্টি হতে পারে। আইভিয়াদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।